জয় মিলেই থাকবো, ওর বাবাও সেম ব্যাপারটা থাকবে।
হুম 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 হুম।
আর আমাদের তো অবশ্যই
তো ও তো এখন একা থাকতে পারবে ওখানে?
না না, আমি ওকে একা রাখবো না, মানে আমি বাবা আমরা ফ্যামিলি সবাই মিলেমিশেই।
আচ্ছা, তোমরা
এবার শাকিবের সঙ্গে ব্যক্তিগত সম্পর্ক নিয়ে মুখ খুললেন অপু বিশ্বাস। জানালেন ছেলে আব্রাহামের সঙ্গে শাকিবকে নিয়েই থাকবেন তিনি, যেন আব্রাহাম তার বাবা মায়ের অভাবটা কখনো বুঝতে না পারে। যে কথাটি এবার জনমুখে প্রকাশ করে ইতিমধ্যেই একটা সাড়া ফেলে দিয়েছেন সোশ্যাল মিডিয়ায়। কেননা শাকিবের সঙ্গে পুনরায় সংসারের আলোচনার মাঝেই রয়েছেন ঢালিউডের এই কুইন। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গে থাকুন। যুক্তরাষ্ট্রে গড়ে উঠেছে শাকিব অপুর নতুন সংসার, যে আলোচনাটি গত বছরে শাকিব অপুর যুক্তরাষ্ট্রের সখ্যতার মধ্য দিয়ে উঠে এসেছে। এমনটা মনে করা হয়েছিল যে দেশে ফিরে শাকিবের সংসারে ফিরবেন অপু বিশ্বাস, কিন্তু সময়ের সঙ্গে তার কোনো বাস্তবতা দেখা না গেলেও এবার যেন বিস্ফোরক এক তথ্যই প্রকাশ করলেন অপু বিশ্বাস। তিনি আবারও ছেলের সঙ্গে যুক্তরাষ্ট্রে থাকার কথা জানিয়েছেন। তবে ছেলের সঙ্গে তিনি শুধু একাই নয়, শাকিবকে সাথে নিয়েই আমেরিকায় সেটেলড হবেন।
না, আমি ওকে একা রাখবো না, মানে আমি বাবা আমরা ফ্যামিলি সবাই মিলেমিশেই থাকা হবে।
আচ্ছা, তোমরা আচ্ছা আচ্ছা।
আদরের ছেলে আব্রাহাম খান জয়কে উন্নত পড়াশোনার উদ্দেশ্যে যুক্তরাষ্ট্রে শিফট করেছেন অপু বিশ্বাস। কিন্তু কলিজার টুকরা ছেলেকে ছেড়ে থাকাটা তার কাছে কতটা কষ্টদায়ক এবার তা প্রকাশ করতেই একটা প্রশ্নের সম্মুখীন হয়েছেন যে আব্রাহাম তার বাবা মাকে ছেড়ে কি করে যুক্তরাষ্ট্রে থাকবে, যার উত্তরে অপু তার নিজের সঙ্গে শাকিবকে সাথে নিয়ে থাকার কথা প্রকাশ করেছেন, যে কথাটি ইতিমধ্যেই বেশ সাড়া ফেলেছে সোশ্যাল মিডিয়ায়। কেননা শাকিব অপুর নতুন সংসারের গুঞ্জন তো আর নতুন কিছু নয়। গেল বছরে যুক্তরাষ্ট্রে শাকিব অপুর সখ্যতার দৃশ্যায়নগুলি নজর কেড়েছিল গোটা সিনেপ্রেমীদের। কানাডার নায়াগ্রা ফলসে শাকিব অপুর রোমাঞ্চকর দৃশ্যায়নগুলি প্রমাণ করেছিল যে তাদের সম্পর্কের ঘনিষ্ঠতা আসলে কতটা গাঢ় হয়েছে। আর সে থেকেই শাকিবের সঙ্গে নতুন সংসারের আলোচনায় ছিলেন ঢালিউডের এই কুইন। অপু বিশ্বাসের এমন কথা এই মুহূর্তে এমনটাই মনে করা হচ্ছে যে অপুকে নিয়ে সাংসারিক জীবনে ক্যামেরার সামনে আসা কিং খানের এখন শুধুমাত্র সময় সাপেক্ষের ব্যাপার। তবে এ বিষয়ে আপনার কোনো মন্তব্য থাকলে তা কিন্তু নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না।